একটা প্রজন্ম ডুবেছিল লিওনেল মেসি নামক এক ভিনগ্রহের প্রাণীর জাদুতে বা পায়ে তিনি মুগ্ধ করে রেখেছেন ছেলে বুড়ো সবাইকে বিশ্বের যা কিছু অর্জন করা সম্ভব সব নিজের করে নিয়েছেন সময়ের পরিক্রমায় সেই আলোর ঝলকানি কমে যেতে শুরু করেছে তাই তো ঘুরে বেড়াচ্ছে সার্চ লাইট খুঁজছে নতুন মেস্তি তেমন এক মেসির সন্ধান পাওয়া গেছে যাকে নিয়ে রীতিমতো লড়াই শুরু হয়ে গেছে বলছিলাম বার্সেলোনার বড় হতে থাকা কথা। দশ বছর বয়স মাত্র এখনই তার মধ্যে সম্ভাবনার ঝলক দেখতে শুরু করেছেন সকলে বিশেষ করে তার একটি গোল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরই যেন আকর্ষণের বিষয়বস্তুতে পরিণত হয়েছেন পেদ্রো কাতালান যুবলীগে পেট্রো করেছেন গোলের উৎসব তেমনি এক চোখ ধাঁধানো গোল করেছেন তিনি বার্সার অনূর্ধ্ব দশ দলের হয়ে মার্চ মাঠ থেকে একক প্রতিষ্ঠায় প্রতিপক্ষ খেলোয়াড়দের গোল খাইয়ে গোল আদায় করে নেন তিনি এরপর তাকে নিয়ে স্রেফ আলোচনা শুরু হয়নি বিশ্ববিখ্যাত খেলোয়াড় সামগ্রী নির্মাতা প্রতিষ্ঠান নাইকি পৃষ্ঠপোষকতার হাত বাড়িয়ে দিয়েছে তেমন একজন খেলোয়াড়কে নিয়ে স্নায়ুযুদ্ধ চলছে আর্জেন্টিনা ও স্প্যানির ফুটবল ফেডারেশনের মধ্যে যেমনটি ঘটেছিল মেসির ক্ষেত্রে ছোটবেলায় তাকে স্প্যানের হয়ে খেলানোর আফরান চেষ্টা চালানো হয়েছিল তবে তিনি তার জন্মভূমি আর্জেন্টিনার হয়েই শেষ অবধি জিতেছেন বিশ্বকাপ তবে পেদ্রো মেসির মতো অমন উঁচু মাত্রায় যেতে পারবেন কিনা সেটা হয়তো সময়ই বলে দেবে তবে তার প্রতিভা অভিজ্ঞতে দৃষ্টি গোচর হচ্ছে বটে আর্জেন্টিনার ধারা জর্জ ডি আলেসান্দ্রো সতর্ক করেছেন আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ কে তিনি বলেছেন ওয়ান বার্সেলোনায় একটি আর্জেন্টিনার ছেলে আছে দু চোদ্দ বয়স বিভাগের আমি ইতিমধ্যেই এএফএ কে তাদের সতর্ক করার জন্য জানিয়েছি যাতে স্প্যান তাকে আমাদের কাছ থেকে দূরে না নিয়ে যায় শুধু তাই নয় বর্ষিয়ান ধারাভাষ্যকার এই খুদে ফুটবলারের প্রশংসায় কৃপণতা করেননি এক ছটাট জি বলেন তার বল দখলে নেয়ার পাশাপাশি পুরো ম্যাচের পরিস্থিতি পড়বার দক্ষতা রয়েছে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা রয়েছে এবং সঠিক পাস কোনটা হবে সেটাও খুব দ্রুতই যাচাই করে ফেলতে পারে সেই সব কারণে আমাদের যাদের খেলা পর্যবেক্ষণ করবার দক্ষতা রয়েছে তাদের কাছে সে ভবিষ্যতের খেলোয়াড়ই মনে হচ্ছে তাই তো আর্জেন্টিনা কোনো ধরনের ভুল করতে চাইছে না স্প্যানিশ গণমাধ্যমের মতে আর্জেন্টিনা ইতিমধ্যে পেড্রোকে অনূর্ধ্ব পনেরো দলে অন্তর্ভুক্ত করবার কাজ শুরু করে দিয়েছে যাতে করে স্প্যানের পথ খানিকটা রুদ্ধ করা যায় ভবিষ্যতে তারকাকে কেনা দলে চায় বলুন